কেমন আছেন সবাইকে এইচএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তাই আপনারা জানেন, যারা যারা এখনও জানেন, এইচএম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির সুযোগ সুবিধা সম্পর্কে বিস্তারিত জানতে ডিবিএল আজকে আপনাদের সামনে তুলে ধরবো, যেখানে ডিবিএল ফার্মাসিউটিক্যাল নিয়োগ বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সালে সার্কুলার করেছে। এবং আপনারা সবাই জানেন এইচএম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা পুরোপুরি ভিডিওটি না টেনে দেখুন এবং অ্যাপ্লাই করুন এবং হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরির খবর পেতে বিডি জবস এবং এইচএম অনলাইন টেকনোলজির পক্ষে থাকুন, সাথে থাকুন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করুন। তাই ডিবিএল ফার্মাসিউটিক্যাল নিয়োগ বিজ্ঞপ্তি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দুই হাজার চব্বিশ সালে চব্বিশ সালে চব্বিশ সালে। তাই আপনারা যারা এই পোস্টের মাধ্যমে আমরা ডিবিএল সার্কুলারটি আবেদন যোগ্যতা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারি। আমরা এই সাইটে চলমান নিয়োগ ডিবিএল ফার্মাসিউটিক্যাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকি। তাই আপনি যদি ডিবিএল ফার্মাসিউটিক্যাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকা চাকরি পেতে চান, কোম্পানির নাম ডিবিএল ফার্মাসিউটিক্যাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে উনত্রিশে নভেম্বর, পদের চলমান নিয়োগ একটি এবং পদের সংখ্যা অনির্দিষ্ট জন, বয়সীমা আঠারো থেকে তিরিশ, শিক্ষাগত এসএসসি, এইচএসসি পাস, চাকরির ধরন ওষুধ কোম্পানির চাকরি। তাই এখন দেরি না করে আপনার তিন ও চারই ডিসেম্বর সাক্ষাৎকারের সময় দুই হাজার চব্বিশ। ডিবিএল ফার্মাসিউটিক্যাল হচ্ছে বাংলাদেশের একটি ঊর্ধ্বতন উৎপাদনকারী ওষুধ প্রতিষ্ঠান। পদের নাম টেরিটরি অফিসার, পদ সংখ্যা নির্ধারিত না, যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা এসএসসি পর্যায়ে বিজ্ঞান বিভাগ থাকতে হবে, তিন বছর অভিজ্ঞতা, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। ফুল টাইম চাকরির ধরন, বেতন বাইশ হাজার টাকা, বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করার মানসিকতা থাকতে হবে। সিনিয়র টেরিটরি অফিসার, বেতন বাইশ হাজার টাকা, বয়স সর্বনিম্ন ছত্রিশ বছর, বিভিন্ন জেলায় আবেদন করার সুযোগ রয়েছে। তাই আপনারা যারা আবেদন করেননি তারা আবেদন করুন, ভালো থাকবেন। এবং ডিবিএল ফার্মাসিউটিক্যাল। কেমন আছেন সবাইকে এইচএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তাই আপনারা জানেন, যারা যারা এখনও জানেন, এইচএম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির সুযোগ সুবিধা সম্পর্কে বিস্তারিত জানতে ডিবিএল আজকে আপনাদের সামনে তুলে ধরবো, যেখানে ডিবিএল ফার্মাসিউটিক্যাল নিয়োগ বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সালে সার্কুলার করেছে। এবং আপনারা সবাই জানেন এইচএম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা পুরোপুরি ভিডিওটি না টেনে দেখুন এবং অ্যাপ্লাই করুন এবং হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরির খবর পেতে বিডি জবস এবং এইচএম অনলাইন টেকনোলজির পক্ষে থাকুন, সাথে থাকুন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করুন। তাই ডিবিএল ফার্মাসিউটিক্যাল নিয়োগ বিজ্ঞপ্তি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দুই হাজার চব্বিশ সালে চব্বিশ সালে চব্বিশ সালে।
তাই আপনারা যারা এই পোস্টের মাধ্যমে আমরা ডিবিএল সার্কুলারটি আবেদন যোগ্যতা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারি। আমরা এই সাইটে চলমান নিয়োগ ডিবিএল ফার্মাসিউটিক্যাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকি। তাই আপনি যদি ডিবিএল ফার্মাসিউটিক্যাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকা চাকরি পেতে চান, কোম্পানির নাম ডিবিএল ফার্মাসিউটিক্যাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে উনত্রিশে নভেম্বর। পদের চলমান নিয়োগ একটি এবং পদের সংখ্যা অনির্দিষ্ট জন, বয়সীমা আঠারো থেকে তিরিশ, শিক্ষাগত এইচএসসি, এইচএসসি পাস, চাকরির ধরন ওষুধ কোম্পানির চাকরি। তাই এখন দেরি না করে আপনার তিন ও চারই ডিসেম্বর সাক্ষাৎকারের সময় দুই হাজার চব্বিশ। ডিবিএল ফার্মাসিউটিক্যাল হচ্ছে বাংলাদেশের একটি ঊর্ধ্বতন উৎপাদনকারী ঔষধ প্রতিষ্ঠান। পদের নাম টেরিটরি অফিসার, পদ সংখ্যা নির্ধারিত না, যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা এসএসসি পর্যায়ে বিজ্ঞান বিভাগ থাকতে হবে, তিন বছর অভিজ্ঞতা, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। ফুল টাইম চাকরির ধরন, বেতন বাইশ হাজার টাকা, বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করার মানসিকতা থাকতে হবে। সিনিয়র টেরিটরি অফিসার, বেতন বাইশ হাজার টাকা, বয়স সর্বনিম্ন ছত্রিশ বছর, বিভিন্ন জেলায় আবেদন করার সুযোগ রয়েছে। তাই আপনারা যারা আবেদন করেননি তারা আবেদন করুন, ভালো থাকবেন এবং ডিবিএল ফার্মাসিউটিক্যাল।